Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। রাশিয়ার রাজধানীর নাম কি? Option A Moscow, option B Kiev, option C Paris, option D Delhi. সঠিক উত্তর অপশন এ মস্কো। বিস্তারিত তথ্য: রাশিয়ার রাজধানী মস্কো, ফ্রান্সের রাজধানী প্যারিস, ইউক্রেনের রাজধানী কিয়েভ। গুরুত্বপূর্ণ জিকে নোট: ইউরোপের সবচেয়ে বড় দেশ রাশিয়া। ইউরোপের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। ফ্রান্স কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ। ইটালির রাজধানী রোম। গ্রিস কোন মহাদেশে? ইউরোপ। গুরুত্বপূর্ণ জিকে নোট: ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। গ্রিনল্যান্ড কোন দেশে অবস্থিত? ডেনমার্ক। ইউরোপের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। ইউরোপের সবচেয়ে দীর্ঘ নদী ভলগা নদী। এই টপিকের ওপর আরও কিছু সাধারণ জ্ঞান। ইউরোপের সবচেয়ে বড় বন্দর রটারড্যাম। রাশিয়ার সবচেয়ে বড় শহর মস্কো। ইউরোপের সবচেয়ে বড় ভাষা কোনটি? ইংরেজি। বাংলাদেশের রাজধানী কোথায়? Option A Sylhet, option B Khulna, option C Chattogram, option D Dhaka. সঠিক উত্তর অপশন ডি ঢাকা। বিস্তারিত তথ্য: বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সংসদ ভবনের স্থপতি লুই কান। গুরুত্বপূর্ণ জিকে নোট: ঢাকা কোন শিল্পের জন্য বিখ্যাত? গার্মেন্ট শিল্পের জন্য। জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। আহসান মঞ্জিল কোথায়? বুড়িগঙ্গা নদীর তীরে। ঢাকা সবচেয়ে বড় বাজার new market. Dhaka metro rail চালু হয় দুই হাজার বাইশ সালে। গুরুত্বপূর্ণ জিকে নোট: ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক নাম ডিইউ। ঢাকার ডাকঘর কোড এক হাজার। আহসান মঞ্জিলের অন্য নাম নবাব বাড়ি। ঢাকার প্রধান অর্থনৈতিক কেন্দ্র মতিঝিল। ঢাকা শহরের বিখ্যাত ফুলের বাজার শাহবাগ।
এই টপিকের ওপর আরও কিছু সাধারণ জ্ঞান। ঢাকার প্রধান শিল্প কোনটি? পোশাক শিল্প। ঢাকা শহরের সবচেয়ে বড় হাসপাতাল কোনটি? সঠিক উত্তর ঢাকা মেডিকেল কলেজ। ঢাকার সবচেয়ে পুরানো বাজারের নাম কি? সঠিক উত্তর নিউ মার্কেট। বাংলাদেশের কোন নদী পদ্মার সঙ্গে মিশেছে? Option A Karnaphuli, option B মেঘনা, অপশন সি যমুনা, অপশন ডি তিস্তা। সঠিক উত্তর অপশন সি যমুনা। বিস্তারিত তথ্য। পদ্মার সঙ্গে মিশেছে যমুনা নদী। পদ্মা নদীর উৎস গঙ্গা নদী। সেক্টর একের কমান্ডার কে ছিলেন? Option A Major Ziaur Rahman, option B Major Abdus Salek, option C Major Shafiullah, option D Major Mir Shawkat Ali. সঠিক উত্তর অপশন এ মেজর জিয়াউর রহমান। বিস্তারিত তথ্য। মুক্তিযুদ্ধের সময় সেক্টর ছিল এগারোটি। সেক্টর ছয়ের এলাকা বরিশাল। বাংলাদেশের সর্বাধিক চা উৎপাদনকারী জেলা কোনটি? Option A Habiganj, option B Sylhet, option C Moulvibazar, option D Chattogram. সঠিক উত্তর অপশন সি মৌলভীবাজার। বিস্তারিত তথ্য। সর্বাধিক চা উৎপাদনকারী জেলা মৌলভীবাজার। শ্রীমঙ্গল কোন জেলার অন্তর্গত? মৌলভীবাজার। গুরুত্বপূর্ণ জিকে নোট। শ্রীমঙ্গলকে কী নামে ডাকা হয়? চায়ের রাজধানী। মৌলভীবাজার কোন বিভাগের অন্তর্গত? সিলেট। চা বোর্ডের প্রধান কার্যালয় চট্টগ্রাম। এই টপিকের উপর আরও কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। মৌলভীবাজারের প্রধান অর্থনৈতিক খাত কি? সঠিক উত্তর চা শিল্প। বাংলাদেশের চা বোর্ডে কোন সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশ চা নিলাম কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর চট্টগ্রাম। বাংলাদেশে ইলিশ মাছের জন্য কোন জেলা সবচেয়ে বিখ্যাত? Option A Habiganj, option B Chandpur, option C Moulvibazar, option D Barishal. সঠিক উত্তর অপশন বি চাঁদপুর। বিস্তারিত তথ্য। চাঁদপুরকে বলা হয় ইলিশের রাজধানী। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ।
গুরুত্বপূর্ণ জিকে নোট, চাঁদপুর জেলা কোন বিভাগের অংশ? চট্টগ্রাম। চাঁদপুর জেলার প্রধান নদী পদ্মা, মেঘনা। চাঁদপুর জেলার মৎস্য বন্দর চট্টগ্রাম। ইলিশ মাছের জন্য কোন নদী সবচেয়ে গুরুত্বপূর্ণ? পদ্মা নদী। ফুটবলে সর্বাধিক বিশ্বকাপ কতবার জিতেছে ব্রাজিল? অপশন এ চারবার, অপশন বি তিনবার, অপশন সি পাঁচবার, অপশন ডি একবার। সঠিক উত্তর অপশন সি পাঁচবার। বিস্তারিত তথ্য, জার্মানি বিশ্বকাপ নিয়েছে চারবার। বিশ্বকাপ জয়ের বছরগুলো উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়াত্তর, উনিশশো নব্বই, দুই হাজার চোদ্দো। গুরুত্বপূর্ণ জিকে নোট, ব্রাজিল বিশ্বকাপ নিয়েছে পাঁচবার। বিশ্বকাপ জয়ের বছরগুলো উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই, দুই হাজার দুই। ইটালি বিশ্বকাপ নিয়েছে চারবার। বিশ্বকাপ জয়ের বছরগুলো উনিশশো চৌত্রিশ, উনিশশো আটত্রিশ, উনিশশো বিরাশি, দুই হাজার ছয়।